আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটা গুড নিউজ হলো যে আমি পার্টনারশিপ অ্যাড এই টুলটা পাই গেছি, মানে এটা এই সেট আপটা চলে আসছে। কিন্তু এই সেট আপটা দিয়ে আমার কি কি উপকারিতা হবে, কি কাজে আসবে, এটা আমি এখনও বুঝতে পারতেছি না। যদি কোনো অভিজ্ঞ ব্যক্তি থাকেন যে পার্টনারশিপ অ্যাড কীভাবে সেট আপ করতে হয় আর এটা কীভাবে অ্যাপ্লাই করতে হয়, ওই জিনিসটা জানা থাকলে অবশ্যই আমাকে একটু জানাবেন, হেল্প করবেন। আর আজকে যেহেতু জুম্মাবার, তাই সবাইকে জুম্মা মোবারক জানাই। আর আজকে দুপুরে কিন্তু আমাদের বাসায় প্ল্যান ছিল যে বিরিয়ানি রান্না করার, কিন্তু বিরিয়ানি রান্না করা আর হয় নাই। আর ওই যে কালকের লতির বিষয়ে একটু বলে নেই, কালকে লতি রান্না করছিলাম, এত মজা হয়েছে, আমি একাই 3 প্লেট ভাত খাইছি। তারপরে আবার ওরাও মজা করে খাইছে। কিন্তু সকালবেলা উঠে ভাবছিলাম যে নাস্তার বদলে আমি ভাত খাবো, দেখি যে পুরো ভাতের হাঁড়ি মানে খালি করে ফেলছে ওরা। মাশাআল্লাহ খুব ভালোই চেটে চুটে খাইছে। তো ওইখানের আবার একটু লতি ছিল, আবার দুপুরও হয়ে যাচ্ছিলো, তো লতি অল্পটাই ছিল, বেশি একটা ছিল না। তো দুপুর হয়ে গেছিলো, তো তাড়াহুড়া করে কি রান্না করব, তো দেখি যে মাংসটাও ভিজে নাই। তাই কি করলাম, এখানে টমেটো ছিল কিছু, তো টমেটোগুলোর একটু স্লাইস করে নিচ্ছি চাশনি করার জন্য। তারপরে ভাত রান্না করে ফেলছি, আর ওই যে লতি ছিল ওইটা গরম করে ফেলছি। আর টমেটোর চাশনিটা এইভাবে শর্টকাট ওয়েতে করতে ভালোই লাগে। তবে আমার মিস্টার বলেছিল যে সে টমেটোর টক খাবে, তো আমি চাশনিটা কেন করছি। পরবর্তীতে আবার নিজেই সে বলতেছে যে তুমি শর্ট টাইমের জন্য করছো তাই না? আমি বলছি, হ্যাঁ শর্ট টাইমের জন্যই করছি। তো টমেটোটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে একটু ঢাকনা দিয়ে দিছি যাতে বয়েল হয়ে যায় তাড়াতাড়ি। আর বয়েল মোটামুটি হয়েও গেছে অনেকটা, মানে এই চামড়াগুলো চলে আসছে। যেহেতু এখন সিজন প্রায় শেষের দিকে টমেটোর, আর টমেটোগুলো একটু ছোটো ছোটো ছিল, দামেও কম ছিল, তো ভালোই হয়েছে, খারাপ হয়নি, অনেকগুলোই টমেটো নিয়ে আসছে। আর আজকে কয়েকদিন এত বেশি গরম পড়তেছে, গরমের কারণে মানে রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করতেছে না। আজকে 2 দিন থেকে দেখতেছি যে রান্নাঘরে আমার যাইতেই ভয় লাগতেছে, প্রচণ্ড গরম। আর এই গরমে রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না। তারপরে আমার ছেলের হয়েছে যে শুক্রবার হইলে একটা ফরমাইশ থাকে বিরিয়ানি খাবে, আর ও আজকে বলতেছে ওর মতো করে বিরিয়ানি রান্না করতে, মানে বিরিয়ানির মাংসগুলো একটু বেসিক্যালি বড় বড় রাখতে বলতেছে। আর আমি যেহেতু একটু ছোটো ছোটো করি যাতে মশলাটা ভালোভাবে ঢোকে আর প্লেটে কয়েক পিস আকারে পাওয়া যায় সেজন্য। আর ও চায় একটু বড় বড়োভাবে মানে বিরিয়ানির মাংসগুলো প্লেটে শো করতে। তো আজকে ওর জন্য আমি মাংসগুলো কাটছি, 4 পিস মাংস কাটছি বড় বড় করে, রাতে রান্না করব। যেহেতু আমরা মানুষ 3জন মানুষ, তো এক পিস এক্সট্রা থাকবে, ওইটাও খাইয়ে নিবে না। আর এখানে একটু টমেটোগুলো একটু লাড়ে লাড়ে ভালোভাবে মানে একটু গুতাই গুতাই কী করতেছি, একটু ভর্তা টাইপের করতে চাইতেছি, কিন্তু আমার প্যাচুলাটা নরম যে এটা মানে প্রেশার ওইভাবে ক্রিয়েট হইতেছে না। পরবর্তীতে আবার কাঠের চামচ দিয়ে তারপরে আমি ইয়ে করছি। আর মোবাইলে যেহেতু আমার স্টোরেজ ফুল হয়ে যায়, খুব দ্রুতই ফুল হয়ে যায়, কতটুকু ভিডিও নেই তারপরে ফুল হয়ে যায়, পুরো প্রিপেয়ার মানে করতে পারি না, ভিডিওটা কমপ্লিট করতে পারি না। তো এই যে আমি এখানে প্যাচুলা দিয়ে এটা গুতাই গুতাই নরম করার চেষ্টা করতেছি, মানে গালানোর চেষ্টা করতেছি, কিন্তু এটা হইতেছিল না। পরবর্তীতে কাঠের চামচ নিছি, ওটা দিয়ে ভালোভাবে মিক্স হয়ে গেছে।
সবার জন্য একটা টিপস রইল, এই গরমে একটু মাছ মাংস অ্যাভয়েড করার চেষ্টা করবেন, একটু বেশি টক জাতীয় খাবার, একটু খাট্টা জাতীয় খাবারগুলো খাইতে বেশি চেষ্টা করবেন। এতে আপনার যাদের মানে প্রেশার আছে বা হাইপার টেনশন আছে ওগুলো একটু কন্ট্রোলে থাকবে। তো আল্লাহ হাফিজ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।